ভাই। আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং সদস্যবৃন্দ এবং আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সম্মানিত সভাপতি শামসুন্নাহার আপা এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বলার কিছু নেই, একটি কথা বলতে হয়, আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন, যে 31 দফা বাস্তবায়ন করতে হলে আমাদের জনগণের পাশে গিয়ে দাঁড়াতে হবে, জনগণকে বুঝাতে হবে 31 দফা কি কি আছে। যদি আমরা জনগণকে বুঝাতে সক্ষম হই, আগামী দিনে ইনশাল্লাহ আমাদের নির্বাচনে বিপুলভাবে আমরা জয়লাভ করতে পারবো। কারণ জনগণের ঊর্ধ্বে কেউ নেই। এই দেশের মালিকানাধীন এই দেশের 18 কোটি মানুষ, এই দেশের জনগণ, আমি মনে করি। কারণ আমরা প্রত্যেকটা জায়গায় যখন যাচ্ছি এই 31 দফা লিফলেট বিতরণ করার জন্য এবং মানুষকে বোঝানোর জন্য, মানুষ আমাদেরকে একটা কথা বলে, স্বৈরা শাসক ছিল, আর কোনো স্বৈরা শাসক যেন জন্ম না নেয়। তাই আমরা চাই এই বাংলাদেশে আর স্বৈরা শাসক জন্ম নেবে না, কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা বাস্তবায়ন করতে হলে আমরা ঠিকভাবে আমরা কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল ঢাকা মহানগর উত্তর জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।